নতুন বছরে বিশ্ব চ্যাম্পিয়ন শেষ হতে না হতেই বাংলায় আবারও বড় সাফল্য। তিন জোড়া সোনা পাঁচ থেকে ছ বছরের ছেলে মেয়েদের খেলো ইন্ডিয়া খেলো ওপেন ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে। হাওড়ার বিখ্যাত ওয়েলস গ্লোবাল স্কুলে চার তারিখ চোদ্দ বছর থেকে আঠারো এবং মাস্টার্স চ্যাম্পিয়ন পঁয়ত্রিশের ঊর্ধ্বে সব মিলিয়ে দুশো সাঁত্রিশ জন। পাঁচই জানুয়ারি চার বছর বয়সে স্পেশাল কিডস চ্যাম্পিয়ন পাঁচ থেকে তেরো বছর পর্যন্ত ছেলে ও মেয়েদের প্রতিটি বিভাগ মিলিয়ে ছশো উনআশি জন অংশগ্রহণ করেছিলেন। বাংলাদেশ, নেপাল সহ ভারতের তেরোটি রাজ্য, বাংলার বিভিন্ন জেলা থেকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন প্রতিযোগীরা। এবারও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্যতম দেবব্রত ক্যারাটে একাডেমি সেইসিনকাই ইন্ডিয়ার একুশ জন ও প্রত্যয় বা বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্ট জয়নগর পিএসের বিশেষ উইংস তিনজন, সব মিলিয়ে মোট চব্বিশ জন আন্তর্জাতিক ম্যাচে অংশগ্রহণ করেন। জাতীয় দলের অফিসিয়াল সেন্সাই মমতাজ সর্দার ও রাহিদা মোল্লা জাজ ও রেফারি, পাশাপাশি জাতীয় দলের হয়ে দেশের হয়ে আন্তর্জাতিক ম্যাচে চ্যাম্পিয়ন হয়। দলের টিম ম্যানেজার সেন্সাই বাবাই কর্মকার টিমের জাতীয় দলের কোচ তথা প্রত্যয়ের চিফ কোচ দেবব্রত হালদারের হাত ধরে আবারও সাফল্যের সাথে উনিশটি সোনা, বারোটি রূপো ও তেইশ তেরোটা ব্রোঞ্জ অর্জন করে। ডিসিপ্লিন আউটস্ট্যান্ডিং পারফরমেন্স এর ইন্টারন্যাশনাল ট্রফি ছিনিয়ে নিয়ে আসে দেবব্রত ক্যারাটে একাডেমির চব্বিশ জন ছাত্রছাত্রী। সেইসিনকাই ইন্ডিয়া ও প্রত্যয় সংস্থা থেকে তিনজন সহ জোড়া সোনা পায় ইন্ডিয়া খেলো চ্যাম্পিয়নশিপে। যথাক্রমে জুনিয়র বিভাগে ছ বছরের এশা সাধুখা, ভূমি সাহা, রাজবীর কর্মকার, সিনিয়র মহিলা কাতা বিভাগে সেরা সেরা হয় রাহিদা মোল্লা, পেয়েছেন একটি সোনা। এছাড়াও এশা সাধুখা কাতায় একটি স্বর্ণপদক, প্রিয়াঙ্কা ঘোষ স্বর্ণপদক, রোশনি মণ্ডল স্বর্ণপদক, ভূমি সাহা স্বর্ণপদক, নওশিন মোল্লা স্বর্ণপদক, প্রত্যাশা দাস স্বর্ণপদক, তামান্না রায়চৌধুরী, ঋদ্ধিমা দাস, আশিয়া কাজী, অনুরাগ সাহা, রায়ান লামা, রাজবীর কর্মকার, সাকিল সর্দার, মমতাজ সর্দার, রাহিদা মোল্লা, বাবাই কর্মকার। কোচ দেবব্রত বলেন, এই সাফল্য আমাদের একার না, সবার, বিশেষ করে বাবা মা, যাদের অনুপ্রেরণা ও চেষ্টায় আজকে দেবব্রত ক্যারাটে একাডেমির ছাত্রছাত্রীদের এত বড় সাফল্য অর্জন করতে পেরেছে। উপহার স্বরূপ সব মিলিয়ে চুয়াল্লিশটা মেডেল খেলো ইন্ডিয়া খেলো ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপে।
নমস্কার, নতুন বছরের শুভেচ্ছা। থার্ড খেলো ইন্ডিয়া খেলো ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপে আমাদের চব্বিশ জন ছেলে মেয়ে অংশগ্রহণ করে। ডিকে সেইসিনকাই ইন্ডিয়া এবং প্রত্যয় বারুইপুর ডিস্ট্রিক্ট পুলিশ জয়নগরের থানার একটি বিশেষ উইংস, মেয়েদের একটা টিম, তারা অংশগ্রহণ করে এবং দুদিনব্যাপী এই অনুষ্ঠানটা হয়েছিল। ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে অংশগ্রহণ করে। সর্বমোট ছশোর উপর ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এবং দুদিনব্যাপী অনুষ্ঠানটা হয়েছিল। সেখানে কাতাতে সেরা সেরা হয়েছিল রাহিদা মোল্লা এবং চ্যাম্পিয়ন হয় মমতাজ সর্দার ও বাবাই কর্মকার। সেই সাথে ছোটদের মধ্যে থেকে খুব ভালো রেজাল্ট করেছে তিনজন, তিন জোড়া সোনা উপহার দিয়েছে আমাদের ঈশা সাধুকা, ভূমি সাহা এবং রাজবীর কর্মকার। আমাদের সর্বমোট আঠেরোটা গোল্ড সোনা, বারোটা রূপো এবং এগারোটা ব্রোঞ্জ ছাত্রছাত্রীরা অর্জন করেছে সাফল্যের সাথে। এবং আমরা এই খেলো ইন্ডিয়া খেলো থেকে প্রেস্টিজিয়াস ট্রফি যেটা আমরা পেয়েছি, যেটা আমরা সম্মানিতভাবে যে নামটা আমরা পেয়েছি সেটা হলো ডিসিপ্লিন আউটস্ট্যান্ডিং পারফরমেন্স অ্যাওয়ার্ড। এবছর আমরা প্রথম পেলাম এবং এটা আমার প্রাপ্ত না, এটা আমাদের ছাত্রছাত্রীদের প্রাপ্ত এবং আমাদের অভিভাবক অভিভাবিকা তাদের প্রাপ্ত। ডেডিকেটেড টু অলস। আমি ধন্যবাদ।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.